কারোর সঙ্গে ঝগড়া হয়েছে আপনার, ঝগড়া হয়েছে কিন্তু তা আপনি চাইছেন যে সম্পর্কটা আবার ঠিক হোক, তাহলে একটি ভুল কাজ আর করা যাবে না। কোন ভুল কাজ জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। দেখুন, জীবনের স্বাভাবিক নিয়মে এই ঝগড়াঝাটিগুলো আসে, এর মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই। আসে ঝগড়া, অশান্তি, এগুলো হবেই, এগুলো ছাড়া জীবন কখনো চলতে পারে না। এখন এই ঝগড়ার পর দেখুন, ইগোর কমপ্লেক্স, বহু ডিভোর্স হতো না, বহু শত্রুতা থাকতো না যদি আমরা একটু নরম হতে পারতাম। কিন্তু আজকের যুগটা নরম নয়, আজকের যুগটা শক্ত, আর দুনিয়াটা হয়েছে শক্তেরই ভক্ত। তা এখন বলবো যে ঝগড়ার পর যে বড় ভুল করেন সবাই, মনের মধ্যে একটা গিঁট পাকিয়ে রেখে দেন, আমি কেন কথা বলবো, আমার সঙ্গে কথা বলবো না, ও আগে কথা বলুক তারপর। মনে মনে একটু নরম হলেও ভাবছেন ও আগে কথা বলুক তারপর বলবো। নিজেকে বড় করা। রাগ আর অভিমানের পার্থক্য আছে, কিন্তু এটা একটা অদ্ভুত ইগোর কমপ্লেক্স। আর দেখুন, ঝগড়াঝাটি মেটাতে চাইলে মেটাতে চাইতে হবে, মেটাতে গিয়ে আবার অশান্তি। কিরকম? পুরনো কথা টেনে নিয়ে আসা। স্বামী স্ত্রীর প্রচন্ড ঝগড়া হয়েছে, ঝগড়ার পর একটু মিলমিশ হবে, দুজনের মাথা একটু ঠান্ডা হয়েছে, দুজন কাছে যেয়ে এসছে, আবার স্ত্রী বলছে তোমার এইগুলো করেছিলে আর করবে না, স্বামীও বলছে তুমিও আমাকে এটা বলেছিলে বলবে না, আবার দুজনের অশান্তি শুরু হয়ে গেল। পুরনো কথা তোলা যাবে না। যে নত হয় সে বড় হয়। ঝগড়া হয়ে যদি একজন নত হয়ে আরেকজনের কাছে যায়, মনে রাখবেন সে বড় হয়। স্বামী স্ত্রীর অশান্তি, ভাই বোনের অশান্তি, বাবা মার সঙ্গে সন্তানের অশান্তি, প্রতিটা অশান্তি যেটা হয়েছে, কোনো একটা দুর্ঘটনা দেখুন, আমাদের ভুল বোঝাবুঝি, সূর্যের তাপের তারতম্য হয়, সকালে সূর্যের রোদ একরকম, দুপুরের মধ্যাহ্নের রোদ একরকম, আবার বিকেলের রোদ একরকম। মানুষের মুড সবসময় একই রকম থাকে না। একটা অপ্রত্যাশিত ঘটনা হয়েছে, হয়তো আমি ভুলই বলেছি, কিন্তু পুরনো ঘটনা টেনে নিয়ে এসে সম্পর্কগুলোকে হানি করলে কিন্তু জীবনে এই এই করে করে আজকে এত ডিভোর্স, সমাজের সর্বদিকের স্তরে ডিভোর্স, শিক্ষিত মানুষের মধ্যে ডিভোর্সের পরিমাণ বেশি। ইগো, পড়াশোনা শিখলেই অহংকার হয়, এটা উচিত নয়। আমার শিক্ষা থাকতে পারে, আমার জ্ঞান থাকতে পারে, আমার বোধ থাকতে পারে, এগুলো তো আমাকে মুক্তির পথে নিয়ে যাবে। কিন্তু সেগুলোর আমরা কি করছি, অহংকারে পর্যবসিত করছি। টাকা থাকলেও অহংকার দেখাচ্ছে, যার ফলে আজকে জীবনে জটিলতাগুলো বাড়ছে। আজকে এই যে সম্পর্কগুলো টুকরো টুকরো, ভাবুন না, সংসারগুলো টুকরো টুকরো, কথায় কথায় ডিভোর্স হয়, মনে হয় প্রতি এক সেকেন্ডে দুটো করে ডিভোর্স হয় ভারতবর্ষে।
আজকে এর থেকে তো বাঁচতে হবে আমাদের, তাই না? সংসারগুলো ঝগড়া হলো, দেখুন পরিবারে ঝগড়াঝাটি অশান্তি হবেই, এবেলা হবে ও বেলা মিটিয়ে নেবেন, এইভাবে চলতে হয়, তবে শান্তি। অশান্তি চাইলে আপনি জীবনে কি চাইছেন সেটা বড় কথা। জীবনে শান্তি চাইলে শান্তিময় জীবন পাবেন, আর অশান্তি করতে চাইলে সারা জীবন অশান্ত থাকবে। শেষ শেষে গিয়ে দেখবেন কিছুই নেই, পুরোটা শূন্য। দেখা হচ্ছে পরবর্তী পর্বের সঙ্গে থাকুন, নমস্কার।